উত্তর এলাকায় একটা সতেরো বছরের সুন্দরী মেয়ে পরিমণি হয়ে একটা ঘর ভাড়া লিছে। ঘর ভাড়া লিয়ে সেটা দেহ ব্যবসা শুরু করছে। আমাদের বাগদাদ শহরের অনেক যুবক ওই ঘরের মধ্যে গিয়া মেয়েটার সঙ্গে খারাপ কাজ করতেছে। এই কারণে আমরা নাউজুবিল্লাহর জিকির করতেছি। বায়েজিদ বোস্তামী বলতেছে, একটা সুন্দরী যুবতী দেহ ব্যবসা করতেছে, সেই যুবতীর হাত থেকে যুবকদের বাঁচানোর জন্যে তোমরা কিয়ামত পর্যন্ত নাউজুবিল্লাহর জিকির করলে ওই মেয়ের হাত থেকে যুবকদের বাঁচাতে পারবা? তো মুরিদরা কয়, হুজুর তাহলে কি করা লাগবে? বায়েজিদ বোস্তামী বললেন, ওই খারাপ মেয়েটার কাছে যাওয়া লাগবে। সমস্ত মুরিদ কয়, না, ভালো মানুষ কোনোদিন খারাপ জায়গা যায়? আমরা ভালো মানুষ, আমরা খারাপ মেয়ের কাছে যাবো কেন? বায়েজিদ বোস্তামী বললেন, তোমরা যদি না যাও তাহলে আমি যাব। সব মুরিদ কয়, হুজুর আপনি আল্লাহর ওলি মানুষ, এই কথা যদি মানুষ শুনতে পায় যে বায়েজিদ বোস্তামী একটা ব্যবসার কাছে গেছে, একটা পতিতার ঘরে গেছে, তাহলে আপনার মান সম্মান থাকবে? বায়েজিদ বোস্তামী বললেন, আমি এই পতিতার ঘরে, খারাপ মেয়ের ঘরে একলা যাব না। বলে, আপনার সঙ্গে কে যাবে? বায়েজিদ বোস্তামী বললেন, আমি দুইটা পাওয়ার নিয়ে যাব। একটা পাওয়ার হলো আল্লাহর কোরআন, আর একটা পাওয়ারের নাম হলো জায়নামাজ। আপনারা বলেন তো, জায়নামাজের পাওয়ার আছে না নাই? আল্লাহর কোরআনের পাওয়ার আছে না নাই? পরদিন সকালবেলায় বায়েজিদ বোস্তামী ডান কান্দে জায়নামাজ আর ডান বুকের মধ্যে কোরআন শরীফ নিয়ে ওই খারাপ মেয়েটার দিকে রওনা দিল। যে সমস্ত যুবকেরা মেয়েটার ঘরের কাছে ঘুরঘুর করে, ওরা বাইজিদের দেখে কয়, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, আল্লাহর ওলি হইয়া খারাপ মেয়ের দিকে আসতেছে, দুনিয়া গেছে। সমস্ত যুবকেরা বায়েজিদ বোস্তামীকে দেখে, ভালো মানুষ দেখলে কিন্তু খারাপ মানুষ থাকে না, বাতি যখন জ্বলে অন্ধকার তখন থাকে না। জোরে কোন কথা ঠিক কিনা? সব যুবক চলে গেছে। বায়েজিদ বোস্তামী যখন ঘরের দরজায়, তখন একটা যুবক ও আর যায়নি, ওই ওই মেয়েটার ঘরে দেয়ালের কোনায় লুকে আছে। দেখি বায়েজিদ কি করে, হুজুর কি করে একটু দেখা দরকার। তো দেওয়ালের ফাঁকে লুকে আছে। ইতিমধ্যে বায়েজিদ বোস্তামী দরজা দিয়ে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া হালাল বাইত, এ ঘরের মধ্যে যারা আছো তাদের প্রতি আল্লাহ রহমত বর্ষণ করে। যুবকটা ওই কোণা থেকে লুকে লুকে দেখতে পাই, সঙ্গে সঙ্গে খারাপ মহিলাটা দরজা খুলে বায়েজিদ বোস্তামীকে দেখি বলতে যে, হুজুর আপনি মনে হয় রাস্তা ভুল করেছেন, আপনি ভালো মানুষ হয়ে এ খারাপ মহিলার কাছে কেন আইছেন? সুবহানাল্লাহ বলেন। ওই মেয়েটা বায়েজিদ বোস্তামীকে বলতে যে, হুজুর আমার মনে হয় আপনি রাস্তা ভুল করছেন।
আপনি একটা ভালো মানুষ হয়ে, টুপিওয়ালা, দাড়িওয়ালা, জুব্বাওয়ালা মানুষ হয়ে আপনি একটা খারাপ মেয়ের দরজার কাছে কেন আইছেন? বায়েজিদ বোস্তামী বললেন, তোমার রেট কত? রেট যেই কইছে রেট কত, মেয়েটা সঙ্গে সঙ্গে চমকে উঠছে, ওরে বাবা, ইনি যখন রেট শুনতেছে তাহলে এক টুপির মধ্যেও তো এটিএম ঢুকছে, এক টুপির মধ্যে হুমায়ুন ফরিদি ঢুকছে। তোর কোনো কথা ঠিক কিনা? বাংলাদেশের নাটক সিনেমার মধ্যে যত ভিলেনের চরিত্র, এই শালাকের মাথার টুপি আর মুকুট হলো দাড়ি। এরকে নাম হলো হুমায়ুন ফরিদি, এরকে নাম হলো এটিএম শামসুজ্জামান। দেখবেন মাথার টুপি মুকুট দাড়ি নিয়ে এরা মেয়েদের সঙ্গে খারাপ ব্যবহার করতেছে। জনগণ বলতেছে টুপির মধ্যে শয়তান ঢুকছে। আসলে ওরা কি টুপিওয়ালা না সাজিছে? এখন আসল না নকল, এটা আমাদের যুবকেরা তো খেয়াল করে না। মেয়েটা বলতেছে, মনে মনে চিন্তা করে যখন রেট জানতে চায় রাগ করে বলতেছে প্রতি ঘন্টায় দশ দেড়হাম। বায়েজিদ বোস্তামী বলতেছেন চব্বিশ ঘন্টার বুকিং নিলাম। বলেন চব্বিশ ঘন্টার বুকিং যেই মাত্র নিয়েছে, সঙ্গে সঙ্গে যে যুবক লুকিয়ে আসলো মারছে দৌড়। অন্য যুবকেরা বলে দৌড়াস কেন? বলে হুজুরে করে পাওয়ার আছে। সুবহানাল্লাহ বলেন, হুজুরে করে পাওয়ার আছে রে, একবার খালি ভোট দিয়া সংসদে পাঠায় দেন, হুজুরে করে পাওয়ার আছে না নাই? জোরে কেন আছে না নাই? ঘরের মধ্যে ঢুকি বায়েজিদ বোস্তামী পতিতের ঘরে যায় নামাজ বিছাইলেন। দুইশো চল্লিশ দেরহাম দিয়ে পতিতার ঘরে যায় নামাজ বিছায়া চার রাকাত সালাতুল হাজত নামাজের নিয়ত করলেন। আল্লাহ কোরআনে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাত ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। রে ইমানদার বান্দারা, আল্লাহর কাছে যদি কিছু পাবার চাও তাহলে ধৈর্য আর নামাজের মাধ্যমে চাও। বায়েজিদ বোস্তামী চার রাকাত নামাজের ভিতরেই আল্লাহর কাছে দোয়া করা শুরু করলেন, আল্লাহ নামাজের মধ্যে সূরা ফাতিহা হলো সবচাইতে বড় দোয়া। ধরে কোন কথা ঠিক কিনা? মাবুদ গো, তোমার কাছে আমি বায়েজিদ কানতেছি এই নামাজের ভিতরে, কারণ অনেক যুবক বাইরে ঘুরতেছে। আমি প্রত্যেকটা যুবকের কাছে গিয়া যদি বলতাম, ও যুবক ভালো হও, ওই খারাপ মেয়েটার কাছে যাই তো যাইয়া চলবে না, একটাকে নিষেধ করতে আর একটা ঢুকে পড়তো। আমি বাহিরের শত শত যুবকদের কাছে না গিয়া আমি হেড অফিসে ঢুকছি, কারণ এই মেয়েটা যদি ভালো হয় তাহলে হাজার হাজার যুবক এমনি ভালো হয়ে যাবে। পরিমণি যদি ভালো হয়ে যায় বাংলাদেশের কোন যুবকদের স্বপ্ন দোষ হবে না। জোরে কোন কথা ঠিক কিনা?
এটা হলো হেড অফিস। আমার মায়েরা যদি ভালো হয়ে যায়, মায়ের সন্তানেরা কোরআনের হাফেজ হবে, মায়ের সন্তানেরা চরমোনাইয়ের পীর সাহেব হবে, মায়ের সন্তানেরা আল্লাহর ওলি হবে। জোরে কান কথা ঠিক না? মা যদি ভালো হয়, আর মা যদি খারাপ হয়, এই জন্য মেয়েরা হচ্ছে হেড অফিস। আজকে আমাদের বাংলাদেশের মায়ের খবর কি? এই আপনাকে এলাকার মায়েদের খবর কি? বাবা আনন্দে মাতিয়া সাগরে ভাসাইয়া সেই যে চইলা যায় খবর লয় না, মাজন ধরিয়া উদরে কতই যতন করে, দশ মাস পরে পায় প্রসবের বেদনা। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি বলেন, মেয়েদের পেটে যখন বাচ্চার জন্ম হয়, আল্লাহ মেয়েদের মাসিক ব্যায়াম বন্ধ করে দেয়। এই মাসিক ব্যায়াম বন্ধ করে দেওয়ার কারণ হলো ওই বাচ্চা পেটে থাকা অবস্থা মায়ের ইবাদতের যেন কমতি না হয়। কারণ মাসিক ব্যায়াম হলে নামাজ পড়া যাবে না, মাসিক হলে রোজা রাখা যাবে না। কিন্তু পেটে বাচ্চা আসার পরে ওই মাসিক বন্ধ করে দিয়া আল্লাহ সমস্ত ইবাদত মাকে করায় নাই। কারণ মা যখন ইবাদত করবে, মা শুধু একলা ইবাদত করবে না, ওই ইবাদতের কারণে পেটের বাচ্চাকেও আল্লাহ ওলি বানায়া দিবে। রুকুর থেকে যখন সেজদাত যাবে, ফেরেশতারা বলবে, আল্লাহ তোমার বান্দি রুকুর থেকে সেজদাত গেল, পেটের বাচ্চা যে চাপা খালো, চাপা বোঝেন না, রুকুর থেকে সেজদাত গেছে, পেটের বাচ্চা চাপা খাচ্ছে। আল্লাহ কয়, ফেরেশতা সাক্ষী থাক, যেই মা পেটে বাচ্চা নিয়ে নামাজ পড়তেছে, ওই মা শুধু একলা নামাজ পড়তেছে না, পেটের বাচ্চাকে নামাজের ট্রেনিং দিচ্ছে। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য আমরা সন্তান যদি ভালো চাই, কি ভালো লাগবে? কথা কয় না, কি ভালো লাগবে? মা ভালো লাগবে। এই মাগুলো ঘরে থাকবে। আল্লাহ কোরআনে বলেছেন, অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। হ্যাঁ, আল্লাহ রাসূল বলেছেন, মা তারাকতু বাদি আলা উম্মাতিন ফিতনাতু আদর আলা রাসূল মিনান নিসা, রাওয়াহুল বুখারী কিতাবুল ফিতান। আল্লাহ রাসূল বলেছেন, আমার পরে আমার উম্মতের জন্য সবচাইতে বড় বিপদ হলো মরদ মানুষের জন্য মিয়া মানুষ প্রধানমন্ত্রী হওয়া। ঠিক কর না কেন? এ বুখারী শরীফের হাদিস কইলাম, তাও হালাকাতি রাজুলু হিনা আতাতিন নিসা মুত্তাফাকুন আলাইহি। বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে আছে, পুরুষ জাতি তখনই ধ্বংস হয়ে যাবে যখন পুরুষরা নারীদের আনুগত্য করবে।
কি খবর? আর খুঁজে পাওয়া যাচ্ছে না, ধরে কোন ঠিক কিনা? ময়না পাখিগুলোকে তুমি জেলখানায় বন্দি করে তুমি কাউয়া খালি কাকা করবা। এখন ময়না পাখিগুলো সব জেলখানা থেকে বের হয়েছে, মামুনুল হকের মতন ময়না পাখি এখন বাহিরে, তুমি কাউয়া কেলা কোথায়? ধরে কোন কথা ঠিক কিনা? এক সংসদ সদস্য বলেছিল, মামুনুল হক খালি গরম গরম ভাষণ দাও, ভাষণ দিতে গিয়ে বসা থেকে দাঁড়ায় যাও, আসো তোমার সঙ্গে খেলা হবে। নিক্সন চৌধুরী, এই শালা তুই এখন কোথায়? জোরে কোন কথা ঠিক না? তোর সঙ্গে তো আমরা খেলা করবার চাই। আয়। কি ভাবতেছে? হুজুরের পাওয়ার আছে না নাই? কয়টা বছর খালি অ্যাঙ্গেলে ডোজ মারা লাগছে, কি করবেন বুদ্ধি নেই। এখন আর কোনো টেনশন আছে? খালি উঠছি দেরি করে পারে। না না না, কয়টা পর্যন্ত আর বেশি সময় না, এই কথাগুলো শেষ করব। তিনটা কারণ মৃত্যুকে পছন্দ করা মুসা নবীর কয় কারণ? জোরে বলেন কয় কারণ? তার মধ্যে দুই কারণের ওয়াজ শুনতেছেন, তিন নম্বর কারণ অত্যন্ত গুরুত্বপূর্ণ কারণ আমি আপনাদের সামনে আলোচনা করব। বায়েজিদ বোস্তামী এখন প্রতিটা মহিলার ঘরে, মনে আছে না ভুলে গেছেন? আল্লাহর বান্দা, একটা ওয়াজ আমি বাদ দিব না, যেই কয়টা ধরবো সেই কয়টা কমপ্লিট করে আপনাদের কাছ থেকে বিদায় নেব। একটু মনোযোগ দিয়ে শুনতে হবে। আজকের ওয়াজের পয়েন্ট হলো, ইজা আসাবাতুহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি, সবাই তো পারেন, তাহলে পড়েন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। জোরে বলেন আল্লাহু আকবার। হ্যাঁ, মেয়েটা যদি ভালো হয়ে যায় আল্লাহ, এবারে যুবকগুলোকে আর বলা লাগবে না খারাপ মেয়ের কাছে যাস না, বলা লাগবে না, কারণ মেয়েটাই ভালো হয়ে গেলে ওরা এমনি ভালো হবে। আল্লাহ এই মেয়েটাকে তুই ভালো করে দাও আল্লাহ, হেদায়েতের মালিককে আল্লাহ। বায়েজিদ বোস্তামী খারাপ মেয়ের ঘরের মধ্যে ঢুকে নামাজের নিয়ত করছে, আল্লাহর কাছে সাহায্য চাচ্ছে। এটা হলো হেকমত, এটা হলো হেকমত। আমরা পনেরো বছর হেকমতের সাথে ওয়াজ করছি, জোরে কর ঠিক কি? প্রত্যেকদিন বলে, এই যে আগে আসে, প্রত্যেকদিন বলো সব মসজিদে যাই, কই তুই নামাজ পড়াও তো আমি না পড়াও তাই। লোকটা চিন্তা করে এক নামাজের কথা কলেই গরম হয় বলে, কি করা চায়? আল্লাহ কোরআনে বলতেছেন ও দুউ ইলা সাবিলি রব্বিকা বিল হিকমাহ। কেন ডাইরেক্ট বলিস কেন, হেকমত বুঝিস না?
তো গাজীপুর, এ আপনাকে এই বাজারের নাম কি? কোনাবাড়ি বাজারে ওই লোকটা ঘুরতেছে, ওই বেনামাজি ঘুরতেছে। একেবারে চারটার সময় যায়, বলতে সব ভাই যায়। তখন বলে কি চারটার সময় তো কোনো নামাজ নাই, তুই তো এক নামাজ ছাড়া আমার কোনোদিন ধরিস না। বলে ভাই নামাজের জন্য না, তোকে একটু চা খিলাবো। লোকটা চিন্তা করে, নামাজ শুধু বলে চ নামাজে যাই, আজকাল বলতে তো তোকে চা খাওয়াবো চ যাই। আপনার বন্ধু নামাজের কথা বললে যেরকম গরম হয়, চা খাওয়ার কথা বললে সেরকম গরম হবে? চাটা যখন খাওয়ানো হয়ে গেছে প্রায় শেষের দিকে, এমন সময় আসরে বাকি থাকলো, তুমি একটু বসে থাকো ভাই, আমি খালি নামাজ পড়াই আসতেছি, কারণ এই নামাজ পড়তে বেশি সময় লাগে না, খুব বেশি দশ মিনিট লাগবে, তুমি দশটা মিনিট বসে থাকো, আরো দশ টাকা তোমাকে খাওয়াতে চাই। এই কথা বলে যখন নামাজে চলে যাচ্ছে, বেনামাজি খপ করে হাত ধরে বলতেছে, কে ভাই একলা যাচ্ছেন, আমাকে বলবেন না? বলতেছে এর আগে বহুদিন বলছি ভাই তুই তো যেই গরম হোস, এই ভয়ে আজকে বলতেছি না। তখন বলে পাগলা খালি খালি নামাজের কথা কইছো, আজকে আমার পিছনে পঞ্চাশ টাকা খরচ করতেছো, তাই বলে আমি কি মনে করছো আমি মানুষ না? খালি কইয়া দেখো। এটার নাম হলো হেকমত। যখন দেখতেছেন সোজা আঙ্গুলে উঠতেছে না, তখন আঙ্গুল একটু ব্যাঁকা করা লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা? হেকমতের সাথে আমরা বহু কথা বলেছি, হেকমতের দরকার আছে। আল্লাহর বান্দা এবার ওই নামাজির সঙ্গে রাস্তা নেয়। নামাজি বলতে ভাইজান তুমি যখন আপন ইচ্ছে আমার সঙ্গে নামাজ পড়বার চাও, এই আসরের ফরজ কিন্তু চার রাকাত, তাই মাইনে নিলাম। বলে ভাইজান এই নামাজ পড়তে গেলে কিন্তু অজু করা লাগবে। বলে কোনো অসুবিধা নাই। অজু করার পরে বলতে যে ভাইজান এ আল্লাহর ঘরে ঢুকতে গেলে ডান পায়ে ঢোকা লাগবে। বলে আমার কোনো সমস্যা নাই। ভাইজান রে, আল্লাহর ঘরে ঢুকতে গেলে শুধু খালি মুখে ঢুকলে হবে না, জবান খুলে একটা দোয়া পড়া লাগবে, আল্লাহুম্মা তাহলে আবওয়াব রহমাতিক। বলে আমার কোনো সমস্যা নাই। এবার দোয়া পড়ে বেনামাজি মসজিদের বারান্দায় নামাজের সামনে কাতারে গিয়ে আল্লাহকে বলতেছে, আল্লাহ আমার দায়িত্ব ছিল তোমার বেনামাজি বান্দাকে দাওয়াত দিয়া তোমার ঘরে পৌঁছায় দেওয়া, আর তোমার দায়িত্ব হলো হেদায়েত দেওয়া। আল্লাহ আমার দায়িত্ব কি বলো? দাওয়াত দেওয়া। আমি যেভাবেই হোক তোমার বেনামাজি বান্দাকে দাওয়াত দিয়া মসজিদের বারান্দা হাজির করছি, এখন তোমার দায়িত্ব হলো হেদায়েত দেওয়া। তুমি কি করবে? আমার দায়িত্ব শেষ, তোমার দায়িত্ব শুরু। আল্লাহ কয় বান্দা এভাবে দাওয়াত দিয়ে যদি আমার ঘর পর্যন্ত পৌঁছায় দিস, আমি ওই বান্দারে হেদায়েতের মালা পরায়া দিব। জোরে কোন সুবহান।
নামাজ শেষ করে বলতে, চ ভাই আরো দশ টাকা বাকি আছে তো খাবার চাই। বেনামাজি বলতে যে ভাই রে মন চাচ্ছে না। এত শান্তি এই ঘরে, যেই শান্তি পৃথিবীর কোনো জায়গা নাই। তার মানে বোঝা গেছে আল্লাহ রুকু সেজদা কবুল করেছে। জোরে কোন কথা ঠিক কিনা? বলে ভাইজান আমাকে দশ টাকা খাওয়ার লাগবে না, তুমি আমারে যে ডোজ দেওয়া দিচ্ছা এই ঘরের মধ্যে ঢুকানোর মতন তাওফিক আল্লাহ রহমত আমাকে দান করেছে আল্লাহ, এই জন্যই যথেষ্ট হাদিয়া হয়ে গেছে, আর কোনো দরকার নাই। বাজান যখন ডাইরেক্ট হবে না তখন হেকমতের সাথে দাওয়াত দেওয়া লাগবে। বায়েজিদ বোস্তামী মেয়েটার ঘরের মধ্যে গিয়া হেকমতের সাথে আল্লাহর কাছে কাঁদতেছে। চার রাকাত নামাজ পড়া শেষ, সালাম ফেরানোর পরে দেখে মেয়েটা খালি সাজতেই। বায়েজিদ বোস্তামী দেখতেছে নামাজের দিয়ে হলো না, নামাজ দিয়ে কাম হলো না, আর একটা পাওয়ার আছে, তার নাম হলো কোরআন। জোরে কোন তার নাম কি? আল্লাযীনা ইমাক্কান্নাহুম ফিল আরদ। মুসলমানের মধ্যে কাউকে যখন ক্ষমতার চেয়ার দেওয়া হবে, তার এক নম্বর দায়িত্ব হলো পদ্মা সেতু নির্মাণ করা, এক নম্বর দায়িত্ব হলো ফ্লাইওভার রাস্তা বানানো, এক নম্বর দায়িত্ব হলো পাঁচশো ষাটটা মসজিদ মডেল মসজিদ বানানো, এক নম্বর দায়িত্ব হলো বাল্য বিয়া বন্ধ করা, এক নম্বর দায়িত্ব হলো মাদক মুক্ত যুবক গড়া। এগুলো দায়িত্ব হতে পারে, তবে এক নম্বর দায়িত্ব এগুলো না। এক নম্বর দায়িত্ব হলো আকামুস সালাত, নামাজ কায়েম করা। জোরে বলেন কথা ঠিক কিনা? মানুষের তৈরি আইন দিয়া, কামাল ডক্টর কামালের সংবিধান দিয়া এই বাংলাদেশে কোনোদিন নামাজ কায়েম করা যাবে না। নামাজ কায়েম করতে গেলে আল্লাহর কোরআনের আইন সংসদে লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা? এখন আপনারা বলেন কোরআনের পাওয়ার আছে না নাই? বায়েজিদ বোস্তামী দেখলো নামাজ দেখাম হচ্ছে না, খালি শাস্তি রে। আল্লাহর কোরআন হাতের মধ্যে নিয়ে এবার কোরআন তেলাওয়াত শুরু করলেন। আল্লাহ কোরআন কারিমের মধ্যে বলতেছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। ভাইজান, এ কোরআনকে আপনারা ভালোবাসেন? ভালোবাসেন? তাহলে কোরআন কি একটাও নাই? কে এখানে কোরআন শরীফ একটাও নেই?
এই কোরআনকে যদি আপনারা ভালোবাসেন তাহলে কোরআনকে ধরা লাগবে ভাই। কারা কারা কোরআন ধরবেন আল্লাহকে একটু হাত দেখাইতে দেখি। এই দুই হাত দিয়া কোরআন ধরবেন, এই নিয়তে হাত তোলেন, হাত একটু নড়ান তো এরকম, আল্লাহ আল্লাহ দেখো আল্লাহ, হাত নামান। এই দুই হাত দিয়ে যদি কোরআন শরীফ ধরবার চান তাহলে শর্ত হলো লা ইয়ামুসুহু ইল্লাল মুতাহহারুন, ততক্ষণ পর্যন্ত তুমি কোরআন ধরতে পারবা না যতক্ষণ পর্যন্ত তুমি পবিত্র না হবা। তাহলে আল্লাহর কোরআন ধরতে যদি পবিত্র হওয়া লাগে, সেই কোরআনের সমাজ যদি বাংলাদেশ চালু হয়ে যায় গোটা বাংলাদেশ কেমন পবিত্র হবে এটা দেখার দরকার আছে না নাই? কারা কারা দেখবেন আর একবার আল্লাহর হাত দেখেন। লিল্লাহে তাকবীর। যারা আমরা কোরআনকে দেখতে চাই, দুই হাত তুলে আল্লাহর দেখাইছি, আপনারা হাত নামান। এখন যদি আপনাদের বলি এই কোরআনের মাদ্রাসায় একটা কোরআন শরীফ দান করা লাগবে, আপনাদের বাপ মা যাদের কবরে গেছে, কালে একজন আরো দেখা না পাইলাম, ও আমার সাদের মালা যায় রে ছিঁড়ে, রইব না আর বেশি দিন তোদের মাজা। ছত্রিশ হাজার কোটি টাকা ব্যাংকত থেকে মারতে পারে। আরে এই শালা দরবেশ দাঁড়িয়ে চাষে নৌকা তুলছে, জোরে কোন কথা। আমার মাথা খেলে না, যে টাকা মারলো মারলো, আবার নবীর সুন্নত দাড়ি চাষে নৌকা তুললো, বর্তমানে জেলখানায় রিমান্ড চলতেছে। জোরে কোন ঠিক কিনা? তোমার এই বিশাল বাড়ি, বিশাল অট্টালিকা, তোমার বেক্সিমকো কোম্পানি, এইগুলো সব পড়ে আছে, তুমি আছো কোন জায়গায়? মানুষ হয়ে চিন্তা করা দরকার, এই দুনিয়া আমাদের জন্য না, আল্লাহ হচ্ছে আমাদের এক নম্বর পাথেয়। জোরে কোন কথা ঠিক কিনা? মিশে মায়ায় বন্দি থাইকা করলাম কত খেলা, পশ্চিমে তাকিয়া দেখো তোমার জীবনের ডুইবা গেছে বেলা। মুসা বলতে আল্লাহ মৃত্যুকে পছন্দ করার তিন নম্বর কারণ হলো বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। আল্লাহু আকবার। আপনারা বলেন তো দুনিয়ার জীবন চিরস্থায়ী না ক্ষণস্থায়ী? আর আখিরাতের জীবন? আপনারা কি দুই জীবনে বিশ্বাস করেন?
দুনিয়ার জীবন এবং আখিরাতের জীবন, এই দুটা কি আপনারা বিশ্বাস করেন? আপনারা বলেন তো, ক্ষণস্থায়ী ভালো না চিরস্থায়ী ভালো? মুসা বলতেছে, আল্লাহ মৃত্যুর মাধ্যমে ক্ষণস্থায়ী জীবনের পরিসমাপ্ত হবে, চিরস্থায়ী জীবন পাওয়া যাবে। তো খামাখা দুনিয়ার চিরস্থায়ী ক্ষণস্থায়ী জীবন আমার দরকার নাই, আমি তোমার নামে মরে গিয়া চিরস্থায়ী জীবনে পা দিবার চাই। এই তিনটা কারণে মৃত্যুকে আমার পছন্দ। আজকে আমরা যারা এখানে বসে আলোচনা শুনতেছি, আমাদেরকেও মৃত্যু পছন্দ করা লাগবে ভাইজান। কিন্তু আল্লাহ বলেছে, লা তামুতুন্না, মৃত্যুবরণ করো না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যতক্ষণ মুসলমান না হবে। বায়েজিদ বোস্তামী আল্লাহর কোরআন তেলাওয়াত করতেছে। বায়েজিদ বোস্তামী যখন কোরআন পড়তেছে, এমন সময় মেয়েটা মাথায় ঘোমটা দিছে। জোরে কোন কি দিছে? এতক্ষণ কিন্তু মেয়েটা সাজতেছিল, এবার মাথায় ঘোমটা দিয়ে বায়েজিদ বোস্তামীর পিছনে এসে বসে পড়ছে। পিছনে কোরআন সে পড়তেছে আল্লাহর ওলি বায়েজিদ, আর মেয়েটা পিছনে বসে আল্লাহর কোরআন তেলাওয়াত শুনতেছে। কোরআন তেলাওয়াত শোনার মধ্যে যে কি মজা, এরা আবু জেহেল ভালো জানে। আপনারা তো বসে থেকে আমার সামনে বসে ওয়াজ শুনতেছেন, আর আবু জেহেলের বসার চান্স আছে? নবী ঘরের মধ্যে পড়তেছে, ওই চোরের মতন বাইরে খাড়া হয়ে আছে, লড়ে না, লড়ে না। বারে কি মজা! কোরআন পড়া যখন শেষ, আবু জেহেল চোরের মতন চলে গেছে। পরদিন সকালবেলায় মিটিংয়ের মধ্যে বলতেছে, একটা গোপন কথা তোমাদের সামনে বলি। সবাই বলে, কি গোপন কথা নেতা? বলে, এত সুন্দর কোরআনের বাণী, রাতটা কোন দিক দিয়ে গেল আমি বুঝবারই পারিনি। সমস্ত কাফের চুপ করছে, কয় কি রে? আবু জেহেল বলতেছে, হায় হায় রে, এত সুন্দর রে, আমাদের বাংলাদেশের ছেলেরা গোটা পৃথিবীর ভিতরে স্বর্ণ পদক পাচ্ছে। জোরে কোন কথা ঠিক কিনা? এদের কি একটা ছোট বাচ্চা, না না না, বারবার চ্যাম্পিয়ন হলো, তাকরিম নাকি সালে আহমদ তাকরিম, এর যা পড়া ভাই, আয় এ জোয়ার আহমদ তাশরিফ ও পড়ে। তারপর রায়হানুল ইসলাম আছে না নাই, আবু রায়হান। আবু জেহেল বলতেছে, এত সুন্দর কোরআনের বাণী, রাতটা কোন দিক দিয়ে গেল বুঝবারই পারি নাই। নবীর কোরআন তেলাওয়াত কাফের আবু জেহেল সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে শোনে, রাত কোন দিক দিয়ে গেল বুঝবার পারে না। এই কথা যখন মিটিংয়ের মধ্যে বাস্ট করে দিস, এমন সময় আবু জেহেলের একটা উকিল ছিল, তার নাম হলো আবু সুফিয়ান। আবু সুফিয়ান বলে, নেতা, যেই কোরআন শুনতেই এত ভালো লাগে, সেই কোরআন ধরলে অসুবিধা কি? শোন আল্লাহ। আবু সুফিয়ান কিন্তু মক্কা বিজয়ের দিনে মুসলমান হয়েছে। সুবহানাল্লাহ। এ খালি এই একটা কথার কারণে আল্লাহ তাকে পছন্দ করছে যে নেতা যারা শুনতেই সারা রাত চলে যায়, তাহলে সেটা ধরলে অসুবিধা কি? শোনার মধ্যে যদি এত মজা থাকে, তাহলে ধরলে অসুবিধা কোন জায়গায়? আবু জেহেল বলতেছে, আবু সুফিয়ান, আমিও জানি রে কোরআনের চাইতে দামি কোনো কিতাব নাই, কিন্তু এটা ধরলে তোর আমার নেতৃত্ব চলবি না রে। আমরা যে ভুয়া নেতাগিরি করতেছি এটা আর চলবি না, আসল নেতা হয়ে যাবে আব্দুল এতিম পোলা। তা আমি বেঁচে থাকতে ওই টুপিওয়ালা দাড়িওয়ালা নেতা হোক, এটা কি চাই? শুধুমাত্র নেতৃত্বের দিকে খেয়াল করে বাংলার জমিনে অনেক আবু জেহেল মার্কা লোকেরা কোরআনের আইন চাচ্ছে না। জোরে কোন কথা ঠিক কিনা? আবু জেহেল কিন্তু জানে, এই আবু জেহেলের দোসরাও কিন্তু জানে মরে গেলে তার লাশের পাশে কোরআনের খতম হয়। সারা জীবন কোরআনের বিরুদ্ধে উচ্চারণ করছে, ওই শয়তান মরছে, আর আমরা হুজুররা যাইয়া ওকে জান্নাত দিয়ে দিচ্ছি। তিন খতম কোরআন সে পড়ে পড়ে আল্লাহ আল্লাহ, এই যে তিনটা খতম কোরআন পড়লাম, এর যা সওয়াব হয় ওর আমল নামা দিয়ে দিও। দুই কান্দে ফেরেশতাকে আল্লাহ হুজুর কি দোয়া করতেছে? তোমার নবী কইছে যে কোরআন পড়বে প্রতি অক্ষরে তাকে দশটা করে নেকি দেওয়া হবে। ওর কোরআন পড়া সারা, নেকি দেওয়াও সারা, মানে পড়াও শেষ, নেকি লেখাও শেষ। ওই যে আবার চালান করতেছে যে তিন খতমের সওয়াব দিও আল্লাহ, তার সব কুটি আছে। আল্লাহ কয়, ফেরেশতা তোরা সাক্ষী থাক, মরা মানুষের জন্য আমি কোরআন পাঠাইনি, কোরআন পাঠাইছি জীবিত মানুষের হেদায়েতের খোরাক। জোরে কোন কথা ঠিক কিনা? অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। মাথায় এরকম ঘন্টা দিয়া মেয়েটা বায়েজিদ বোস্তামীর পিছন থেকে বলতেছে, হুজুর আপনি যে কিতাব আমার ঘরের মধ্যে পড়তেছেন, এইটা শোনার সঙ্গে সঙ্গে ওয়াজিলাত কুলুবুহুম, আমার অন্তরের মধ্যে কম্পন সৃষ্টি হয়েছে। আল্লাহর নাম আল্লাহর জিকির করতে গিয়া অনেক কিন্তু সহ্য করতে পারে না, পাগলামি করতে করতে দৌড়াদৌড়ি করে। জোরে কোন কথা ঠিক কিনা? মেয়েটা বলতেছে, হুজুর আপনি যে কি ঘরের মধ্যে তেলাওয়াত করতেছেন, এইটা শোনার পরে আমার হৃদয়ের মধ্যে কম্পন সৃষ্টি হয়েছে। হুজুর গো, আপনি আর পড়বেন না, কারণ আমার নানি ছিল পতিতা, আমার মা ছিল পতিতা, আমি সেই পতিতা ঘরের মায়ের পেট থেকে একটা মেয়ে পতিতা হয়েছি। হুজুর আমি পাপী, আমার মা পাপী, আমার নানি, আমার দাদি সবাই পাপী, এত বড় পাপীকে আল্লাহ কি কোনোদিন মাফ করবে? বায়েজিদ বোস্তামী বললেন, মা আল্লাহ পাপকে ঘৃণা করে, কিন্তু পাপীকে আল্লাহ ঘৃণা করে না। তুমি তওবা করে ভালো হয়ে যাও, আল্লাহ তোমাকে মাফ করে দিবে। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। মেয়েটা কলেমা শাহাদত পড়ে তওবা করে ভালো হয়ে যখন ব্যাক ডোর দিয়ে বের হয়ে যায়, আর একটা দরজা আছে, ওই দরজা দিয়ে মেয়েটা যখন বের হয়ে গেছে, এমন সময় যুবক মুরব্বী সমস্ত দলের লোকেরা দরজার দাঁড়িয়ে বলতেছে, রে বাইজিদ, মাথার টুপি মুখে দাঁড়িয়ে পরনে জুব্বা নিয়ে তুমি আল্লাহর ওলিগিরি করতেছো, একটা পতিতার ঘরের মধ্যে ঢুইকে বের হও, বের হও, আজকে তোমার হুজুরগিরি আমরা ছাটাই দিব। এমন কথা যখন সবাই বলতেছে, সঙ্গে সঙ্গে বায়েজিদ বোস্তামী ওই জায়নামাজটা কান্দে নিয়া কোরআনকে বুকের মধ্যে ধরে পতিতার ঘরের দরজা খুলে বের হয়েছে। দুই চারজন নেতা ঘরের মধ্যে গিয়ে দেখে ওই পতিতা মেয়ে ঘরের মধ্যে নাই, গোটা ঘরের ভিতরে মিশকাম্বরের সুগন্ধ পাওয়া যায়। হুজুর, আমরা মনে করেছি আপনি খারাপ মেয়ের সঙ্গে খারাপ সম্পর্ক করতেছেন, কিন্তু হুজুর পতিতার ঘরে আতরের সুগন্ধি, ওই পতিতা মেয়েটা কোন জায়গায়? বায়েজিদ বোস্তামী বলে, রে আল্লাহর বান্দারা, আল্লাহর নামাজ আর কোরআনের পাওয়ারে ওই খারাপ মেয়েটাকে আল্লাহ আবেদা হিসাবে কবুল করেছে। আজকে সেই কোরআন আমাদের মাঝে আছে না নাই? জোরে কোন আছে না নাই? পতিতার চাইতে তো আমরা খারাপ না। একটু কোরআনের সংস্পর্শ নেব, আর আগামী ইলেকশনে কোরআনের পক্ষে যারা কথা বলবে আমরা তাদের পক্ষে রায় দিব।